হ্যালো বন্ধুরা, আমি sharif Shuvo। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ইসলামপুর মাঠে।
দেখা যাক কি হয়।
আর সব থেকে বড় যে ব্যাপার, মাঠের চতুর্দিকে কিন্তু শুধু লোক আর লোক।
লম্বা করে বাড়িয়েছেন বল, বাধাগ্রস্ত হয়ে কিছুটা বিপদের সম্ভাবনা ছিল, কিন্তু গোলপোস্টের দিকে মাঠের বাইরে,
আসলে মূলত এই যে জনসমাগম, তা মূলত ফুটবল খেলাকে কেন্দ্র করে। সত্য কথা বলতে গেলে কি যে ব্যাপারটা, সেটা হচ্ছে সমসাময়িক সময় আপনারা জানেন যে
যার ফলে কর্নার কিক। এই প্রথম কর্নার কিক
বাঙালির একদম প্রিয় খেলা কিন্তু ফুটবল।
বানিয়ারা অনুকূলে
কিন্তু তবে দুঃখের বিষয়, শুধুমাত্র মফস্বল বা গ্রাম অঞ্চল ছাড়া এত জনসমাগম জনসমাগম কিন্তু শহর অঞ্চলে দেখা যায় না। তো আমি মনে করি যারা সচেতন মহল আছে তাদের উদ্দেশ্যে শুধু একটা বার্তা দিতে চাই, ক্রিকেটটা যেমন জনপ্রিয় তেমনটা যদি ফুটবলটাকে একটু নার্সিং করা হয় তাহলে কিন্তু এর প্রসার আরও বাড়বে।
বাড়িয়েছেন মাথায়, কিন্তু প্রতিহত করা হলো, যার ফলে বিপদ থেকে মুক্ত হলো বানিয়ারা। মাঝ মাঠে বল আট নম্বর লম্বা করে বাড়িয়েছেন, ওখানে পেয়েছিলেন সাত, দেখা যাক কি হয়।
কেননা বাঙালি দিন শেষে ফুটবল প্রেমী জাতি, এ জাতিকে আসলে ফুটবল যদি সামনে রেখে দেওয়া যায় তাহলে কোনোভাবে দাবিয়ে রাখা যাবে না।
খুব একটা জোরালো শট ছিল না, যার ফলে গোল তালুবন্দি করে এলেন, কোনো বিপদ নয়।
তারা ফুটবল খেলা দেখবেই এবং ফুটবলের প্রতি তাদের একটা ইউনোলাইক যেটাকে বলে, মানে একটা দুর্বলতা আছে।
লম্বা করে বাড়িয়েছেন, ওখানে আট নম্বর কিছুটা ভঙ্গি করে খেললেন।
তো আমি একটু পিছনের ফুটেজটা দেখানোর চেষ্টা করছি।
এখানে অস্বাভাবিক বাধাগ্রস্ত, যার ফলে
দেখুন, ছেলে বুড়ো থেকে শুরু করে সবাই, সব বয়সের লোকজন, মাঠ একদম কানায় কানায় ভর্তি।
ফাউল কোচ কৃষ্ণপুরের অনুকূলে।
আমিও বেশ উপভোগ করছি সময়টা। এবং বলতে গেলে পুরো মাঠ পুরো মাঠ যদি দেখেন চতুর্দিকে শুধু লোকজন আর লোকজন। তো এটাই ছিল বলার।
বানিয়ারের বিপদ সীমানায় দেখা যাক কি হয়।
স্বাধীন বাংলাদেশে নতুন করে ফুটবলের গণজোয়ার উঠুক, প্রান্তিক মানুষরা যেন উপভোগ করে যেমন খেলাটা, তেমন শহুরে জীবনের যান্ত্রিক যে মানুষগুলো আছে তাদের জন্য যেন ফুটবলের হচ্ছে বিনোদন যেন ছড়িয়ে যায় তাদের মাঝেও, এমনটাই প্রত্যাশা ব্যক্ত করছি।
অনেকটা কাছাকাছি, ডিফেন্সের কাছাকাছি নয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় আবারও বাধাগ্রস্ত পাঁচ নম্বর, কিন্তু জোরালো শট নয়।
তো দেখা হবে আবারও, ধন্যবাদ সবাইকে।
আবার।